ভাইয়ের দিকে করিস।
পাতলা পায়খানা হওয়ার পরের দিন রাজা এক সপ্তাহ আর পরিষদে আসতে পারে নাই। এক সপ্তাহ কি পরিষদে আসতে পারে নাই। পরিষদে রাজ পরিষদে যখন আসছে এক সপ্তাহ পরে রাজার চেহারা হয়ে গেছে কিসের মতো? কঙ্কালের মতো শুকাইয়া। রাজা সাহেবকে জিজ্ঞেস করলো মন্ত্রীরা যে রাজা সাহেব আপনার এই অবস্থা কেন, আপনার এই পরিস্থিতি কেন? তোমাদের বেগুনের আলোচনা শুনে, তোমাদের বেগুনের প্রশংসা শুনে আমি বাড়িতে যাওয়ার সময় দশ কেজি কিনে নিয়েছি। দশ কেজি কিনে নেওয়ার পরে আমি বেগুন খাওয়া যখন শুরু করছি তখন আমার শরীরের অবস্থা হয়ে গেছে ডাইরেক্ট। আমি পাতলা পায়খানা করতে করতে এক সপ্তাহ আর ঘর থেকে বাইরে যেতে পারিনি। তোমরা বেগুনের ব্যাপারে এই সমস্ত আলোচনা কেন করলাম? এখন মন্ত্রী পরিষদ চিন্তা করলো রাজা সাহেব বেগুন খায় ক্ষতি হয়েছে, আজকে বেগুনের বিরুদ্ধে বিল পাস হবে। বেগুনের কি বিরুদ্ধে কি হবে? রাজনৈতিক কর্মী, রাজনৈতিক কি রাজনৈতিক কর্মী কাজ বুঝি তো, রাজা যে কথা বলবে কর্মীরা সর্বস্ব দিয়ে সেটা কি করবে? বাস্তবায়ন করবে। এটার নাম রাজনীতি। এটার নাম কি? তাহলে এই আলোচনা কি নিষিদ্ধ হবে নাকি? যে যাকে ভালোবাসে সে তার রাজনীতি করবে, অসুবিধা কি? যে এই মাওসুদ্দিনকে ভালোবাসে সে মাওসুদ্দিনের রাজনীতি করবে, যে আব্রাহাম লিঙ্কনকে ভালোবাসে সে আব্রাহাম লিঙ্কনের রাজনীতি করবে, যে কার্ল মার্কসকে ভালোবাসে সে কার্ল মার্কসের রাজনীতি করবে, যে আমেরিকাকে ভালোবাসে।